ना जाने कब से उम्मीद कुछ बाकी है।
তুমি আছো আমি আছি তা অনুভবে তোমার যে পাই।
আমরা কিন্তু দিঘিনালার লোক। অনেকে জিজ্ঞেস করে আমি কোন এলাকার থেকে, তো সেই উত্তরটাও দিয়ে দিই। আমি আর সুরজ দা কিন্তু দিঘিনালার লোক। ওনারটা হচ্ছে মেরুং, আমারটা হচ্ছে কি বাবুসোরা।
ও ও ও।
সবাইকে অ্যাকচুয়ালি আমি আগে হাত জোর করবো, কারণ হচ্ছে আমি মানুষের ভালোবাসা আমি এতদূর আসতে পেরেছি। আমি মনে করি এটা হচ্ছে যে আমার পোস্টগুলো শেয়ার দেয় এবং আমাকে লাইক ফলো দেয়।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম হুম
অ্যাকচুয়ালি আমি মানে সবাই যে আমাকে একটা ভালোবাসতেছে, আমি চাই এটা মানে সারাটা জীবন আমাকে ভালোবেসে যাক এবং আমি যেন আমার স্বপ্নের পাশাপাশি যেন আরেকজনের স্বপ্ন যেন পূরণ করতে পারি, এটা আমি বারবার বলি।
হুম হুম,
কারণ হচ্ছে আমাদের পাহাড়ে এমন এমন মানে দুর্গম এলাকার মধ্যে প্রতিভা সম্পন্ন মানুষ আছে, ছেলে মেয়ে আছে, যারা হচ্ছে সুযোগের অভাবে কিন্তু নিজের প্রতিভাকে বিকশিত করতে পারে না। এজন্য এটা আমার পাশাপাশি হচ্ছে এটা চেষ্টা করবো, এটা হচ্ছে আমার মূল লক্ষ্য হচ্ছে এটা।
এটা রাইট, এটা রাইট। যারা এই পজিশনে আসে বা অনেকে আমাদের থেকে হয়তো হায়ার লেভেলে আছে, তো তা আপনারা একটু দৃষ্টি আকর্ষণ করবেন কি, যারা আমাদের গ্রামে কিন্তু ট্যালেন্ট আছে বাট কিছু ইনস্ট্রুমেন্ট ধরেন না নানা কিছু দিক দিয়ে পিছিয়ে আসে, আপনারা ওনাদেরকে একটু হেল্প করার ট্রাই করবেন। কারণ ট্যালেন্ট কিন্তু আপনাকে খুঁজে বাইর করতে হবে, আর ট্যালেন্ট কিন্তু মানুষের মধ্যেই আছে। এটা যেমন সুরজ যার মধ্যে একটা ট্যালেন্ট আছে, তো যে যার মধ্যে একটা ট্যালেন্ট আছে সবার মধ্যে, তো সেই জিনিসগুলো হচ্ছে আপনারা বাইর করবেন এবং বাইর করে হচ্ছে কি এই সমাজে প্রস্তুত, এই সমাজে হচ্ছে যাতে ওনারা মুখ উজ্জ্বল করে বাঁচতে পারে এবং আমাদের চাকমা সমাজের পাহাড়িদের একটা নাম উজ্জ্বল হয়, তো এই জিনিসটা নিয়ে আপনারা কাজ করবেন। তো গাইস আমরা আসছিলাম রাঙাদ্বীপে। এখন রাঙাদ্বীপের হচ্ছে এটা কি নাম বলে কি জানি, একটা রুমের ভিতরে আমাদেরকে ঢুকিয়ে দিছে। আর এখন যে মানুষের সাথে আপনাদের পরিচয় করে দিব ওনাকে হয়তো অনেকেই আপনারা জানেন, ইভেন কি উনি বেশ রিসেন্টলি হিটরক্সে viral. And here with me Suraj দা। তো কি খবর? ও ভাই,
আমার তো অবস্থা খারাপ পুরো।
এ
সবাইকে জুজু নমস্কার। আমি এখন বর্তমানে হচ্ছে রাঙাদ্বীপ রিসোর্টে আছি এবং আমি কিন্তু তিন দিন ধরে প্রোগ্রাম করতেছি। প্রোগ্রাম করতে করতে আমার গলা সহ সবগুলা হচ্ছে আমার ব্যথা হয়ে গেছে এবং মেডিসিন দিচ্ছে এই যে সবগুলা, এই যে আজকে রাতে
এখন মেডিসিন মেডিসিন নিচ্ছেন? আচ্ছা আচ্ছা, ওরে আজকে কি করতে পারবেন? তবে আমরা প্রত্যাশা করবো কি আপনি যাতে করতে পারেন, ইভেন কি আপনার মুখের থেকে আরো আপনি, আমি যাতে বা আমি বলি বা আমার অডিয়েন্সরা বলেন যে সুন্দর করে যেন আপনার মুখ থেকে আমরা গান শুনতে পাই।
এটা অনেক লো স্কেলের গান, সেজন্য একটু ট্রাই করে যদি কোনো মানে ভুল হয় অবশ্যই ক্ষমা করবেন।
ক্ষমা দৃষ্টি দেখবেন। ওকে,
হ্যাঁ ক্ষমা করবেন, ঠিক আছে, হয়তো থামতে পারবো না।
না সমস্যা নাই, চেষ্টা করেন।
তুমি আছো আমি আছি তা অনুভবে তোমার যে পাই, তুমি আছো আমি আছি তাই, অনুভবে তোমার যে পাই, শুধু দুজনে এই রাত তোমার আমার।
অনেক সুন্দর ভাই। আচ্ছা যাই হোক, ওনার ভিডিও কিন্তু মাঝখানে অনেক অনেক ভাইরাল। উনি ওনাকে নিয়ে অনেকজনে পোস্ট করছে। তো উনি হচ্ছে বলতে গেলে আমাদের মতো মধ্যবিত্ত। আমি ওনার লাইফটা হচ্ছে আমি জানি, কারণ আমি সেই ফ্যামিলি থেকে উঠে আসছি। ওখান থেকে উঠে এসে এখন বর্তমানে হিটক্সের মধ্যে বলতে গেলে ভাইরাল, এবং কি মানুষ ওনাকে দেখে এখন রেসপেক্ট করে, সম্মান দিচ্ছে। বলতে পারে আমার আমার মতো। আমি ওনাকে উনি উনি আসছে বিদায় কি আজকে হুট করে এখানে আসলাম ওনার সাথে দেখা করার জন্য। তো সুরেশ দা অনেক অনেক ভালো লাগলো দেখা হয়ে। ইনি হচ্ছে সুরেশ দা, আপনার আপনার guitarist.
গিটারিস্ট Nobel Chakma.
O nice to meet you দা, অনেক ভালো লাগলো আমার সাথে দেখা হয়ে। তো আপনারা দেখতেছি অনেক অনেক সুন্দরভাবে অনেকগুলো প্রোগ্রাম করেন। কালকে গেলাম, কালকে মনে হয় গোরাঙে গেছিলেন। Okay, hello hello, good morning, good morning to Rangadweep. And আজকে হচ্ছে আমরা রাঙাদ্বীপে স্টে করছি। তো কালকে হচ্ছে ওখানে প্রোগ্রাম ছিল, প্রোগ্রামে গেছিলাম। ওখানে উচ্চতার গান করা ছিল, তারপর হচ্ছে সুরেশ দাদার গান করতে চাইছিল এমনকি করছে, বাট আনফর্চুনেটলি হচ্ছে আমি ভিডিওগুলো করতে পারি নাই। তো ভিডিও আমি বলছিলাম হয়তো ভিডিও শুরুতেই আমি বলছিলাম যে আপনাদেরকে ভিডিওগুলো দেখাবো, তো গানগুলো শোনাবো। তো কথা যেহেতু দিছি কথাটা রাখতে হবে। তো সেক্ষেত্রে এখন সকাল সকাল উৎসদা আর হচ্ছে সুরেশদার গিটারিস্ট
নোবেল
নবেলদা, ওকে, তো ওনাদেরকে হচ্ছে বসাই দিছি। তো কোন গানটা দিয়ে শুরু হয়ে দিছে?
আতিফ আসলামের ইয়া আদাত গানটা নিয়ে আমরা শুরু করতেছি, চেষ্টা করতেছি।
ওকে ওকে, বেশ ইন্টারেস্টিং একটি গান। সো সকাল সকাল যেহেতু একটু বয়সটা হয়তো খারাপ আসতে পারে, মাত্র আমরা ঘুম থেকে উঠছি। তো let's see.
ना जाने कब से उम्मीद कुछ बाकी है, मुझे फिर भी तेरी याद क्यों आती है, ना जाने कब से।
दूर जितना भी तुम मुझसे पास तेरे में, अब तो आदत सी है मुझको ऐसे जीने में। जिंदगी से कोई शिकवा भी नहीं है, अब तो जिंदा हूँ मैं इस नीले आसमां में। चाहत ऐसी है ये तेरी बढ़ती जाए, आहत ऐसी है ये तेरी मुझको सताए। यादें गहरी है इतनी दिल डूब जाए, और आंखों में ये गम नम बन जाए। हे हे ओ ओ ओ ओ।
ও নাইস নাইস, thank you সুদা এত সুন্দর করে গান শোনার জন্য। তো সকাল সকাল হয়তো বা ওনার মানে ভয়েসটা তো ক্লিয়ার করে আসে নাই, বাট তবে আমি বলবো কি আমাদের কাছে একটা সং অ্যান্ড চাকমাদের মধ্যে আমার মনে হয় একটু কি ভালোই চলেছে আপনাদের এই দিনকালগুলো, এবং কি বিশেষ করে সুরেশ দাস, সুরেশ দাস সাথে আমি আপনাদের পরিচয় করে দিব। উৎসটা হচ্ছে একটা গান কভার করলো আদাত, এবং আমার অনেকটা ফেভারিট এই গান এটা, তো উনি কভার করে দিল। আর নোবেলটা অনেক অনেক সুন্দর হচ্ছে গিটার বাজাইছে, বিশেষ করে এই টিউনটা।
Oh my God, just wow. Okay, তো উৎসদা আপনার এক্সপিরিয়েন্স কেমন? কালকে কেমন লাগছে একটা প্রোগ্রামে আসছেন?
হুম, অনেক ভালো লাগছে।
<laughs> ওকে, আমরা কিন্তু দিঘিনালার লোক। অনেকে জিজ্ঞেস করে আমি কোন এলাকার থেকে, তো সেই উত্তরটাও দিয়ে দিই। আমি আর সুরেশ দা কিন্তু দিঘিনালার লোক। ওনারটা হচ্ছে মেরুং, আমারটা হচ্ছে কি বাবুসোরা। আরেকটা জিনিস আমি উচ্চতার সাথে উচ্চতার সাথে একটা কথা বলতে চাই, তো আপনারা তো অনেক কষ্ট দিলাম, তো মাইন্ড করেন না। আরেকটা জিনিস হচ্ছে আপনার গানগুলো পার্সোনালি আমার অনেক ভালো লাগে, আর নোবেলটার সাথে পরিচয় আমার জিনিসটা বেশ ভালো লাগছে।
না, সমস্যা নেই।
তো নোবেলটাকে আবারও আমি ইন্ট্রোডিউস করে দিই।
অনেক ধন্যবাদ।
নোবেলটা হচ্ছে এই যে সুরেশ যার হচ্ছে একদম গিটারিস্ট, তো উনি হচ্ছে আগে হচ্ছে একদম প্রফেশনালি, এখন হচ্ছে হুট করে বাস এক দুই তিন সপ্তাহ হবে, রাইট? দুই তিন সপ্তাহ ধরে গিটার গিটার বাজাইতেছে। তো এখন উনি বলতে গেলে একদম প্রো।
হ্যাঁ।
তো যাই হোক গাইস, আজকে ব্লগটা কেমন লাগছে আপনারা একটু জানাবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আসবেন, Ritesh blog. So thanks for watching.